সকালে উঠে আমি মনে মনে ভাবি, সারা দিনটা আমি যেন ভালো হয়ে চলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বিখ্যাত কবিতাটি এখনও বাংলার এমন কোনো মানুষ নেই যে তারা শোনেনি। এই বিখ্যাত কবিতাটি লেখক মদনমোহন তর্কালঙ্কার। সেই মহান পণ্ডিত মানুষটির জন্মস্থান আমাদের এই গ্রাম বাংলায় বেথুয়াডহরি নাকাশিপাড়া থানার অন্তর্গত এই বিল্বগ্রাম গ্রামটি অবস্থিত। আমরা আজ সেই বিখ্যাত মহান মানুষটির জন্মভিটা স্থান দেখতে চলেছি। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং তার জন্মস্থান ভিটা কি পরিস্থিতি এখন রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এটা মদনমোহন তর্কালঙ্কার জন্মস্থানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি যাওয়ার আগে উপস্থিত এই গেটটি। এই গেটটি দিয়ে আমাদের পৌঁছাতে হবে সেই বিখ্যাত মহান মানুষটির বাড়ি। এই গেটটি স্থাপিত করেছিলেন 2016 মদনমোহন তর্কালঙ্কার জন্ম উৎসবে। এই গেট দিয়ে আমরা সোজা সেই মহান পণ্ডিত ব্যক্তির বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আমরা গেট দিয়ে প্রবেশ করলাম সেই মহান পণ্ডিত ব্যক্তির বাড়ির উদ্দেশ্যের দিকে। আমরা পৌঁছে গেছি তার বাড়ির কাছাকাছি। নাম মদনমোহন তর্কালঙ্কার। জন্ম 1817 খ্রিস্টাব্দে নদিয়া জেলার বিল্বগ্রাম। মৃত্যু 1858 খ্রিস্টাব্দে।
পরিচিত: পণ্ডিত, লেখক, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক। শিক্ষাজীবন ও তার কর্ম: তিনি কলকাতায় সংস্কৃত কলেজে পড়াশোনা করেন এবং সেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহপাঠী ছিলেন। কর্মজীবন: পড়াশোনা শেষ করে তিনি প্রথমে শিক্ষকতার পেশা গ্রহণ করেন। তিনি ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যাপক এবং পরে জজ পণ্ডিত হিসাবে কাজ করেন। নারী শিক্ষা প্রসারে তার অবদান অনেক ছিল। মদনমোহন তর্কালঙ্কার ছিলেন এমন একজন পণ্ডিত, যিনি শুধু জ্ঞানের আলো ছড়িয়ে দেননি, বরং নারী শিক্ষা এবং শিশু শিক্ষার হাত ধরে সাধারণ মানুষের কাছে সেই আলো পৌঁছে দিতে চেয়েছিলেন। মাত্র ৪১ বছর বয়সে কিন্তু তার কলেরা মহামারী রোগে তার মৃত্যু অবসান ঘটে। এই ছিল তার জীবনী। সেই মহান পণ্ডিত ব্যক্তিটির বাড়ি আপনাদেরকে দেখালাম এবং তার চারিপাশগুলোও আপনাদেরকে দেখালাম। সেটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।